জয় বাংলা, জয় বাংলা। এই যে ধর্মতলার ডোরিনা ক্রসিং এ আমরা যে জয় বাংলা স্লোগান দিচ্ছি, কলকাতা শহরের সব থেকে কসমোপলিটন জায়গায়, কলকাতা শহরের কেন্দ্র ধর্মতলা, যা তিনজন বাংলার বিখ্যাত শহীদের নামাঙ্কিত, একজন ঢাকা, একজন পশ্চিমবঙ্গ এবং একজন মেদিনীপুরে। এই বিনয় বাদল দীনেশ তার নামাঙ্কিত কাছেই তাদের যে কারণে তারা বিখ্যাত, এবং এই ধর্মতলা সব মিলিয়ে কলকাতার কেন্দ্রে আমাদের এই অস্থায়ীভাবে গড়ে ওঠা মঞ্চ, যা যুদ্ধকালীন তৎপরতায় আমরা এখানে নিয়ে এসেছি এবং গতকাল থেকে আমাদের সর্বভারতীয় সভাপতি শ্রী সুব্রত বক্সী মহোদয় তার কথায় প্রায় চব্বিশ ঘন্টারও কম সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার অনুপ্রেরণায় তৈরি হওয়া তৃণমূলের শিক্ষা সেল যে তৎপরতায় আজকের এই সভা আয়োজন করেছে, তার জন্য আমি প্রাথমিক শিক্ষা সমিতি, মাধ্যমিক শিক্ষা সমিতি, আমাদের অধ্যাপক সমিতি ওয়েবকুপা, আমাদের পার্ট টাইম এবং স্যাট, এই দুই সমিতি, শিক্ষাবন্ধু সমিতি এবং আমাদের আরো যা যা যারা যারা এখানে শিক্ষক শিক্ষিকা অধ্যাপক অধ্যাপিকা যারা এসছেন, শিক্ষাকর্মী বন্ধুরা এসছেন, আমি আপনাদের সবাইকে কুর্নিশ জানাচ্ছি যেভাবে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা এই ভাষা আন্দোলনের ডাকে সামিল হয়ে আজকে পশ্চিমবঙ্গে দূর দূরান্ত থেকে এসে এখানে শয়ে শয়ে মানুষ, শিক্ষক শিক্ষিকা আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা জানেন আমরা চাইলেই এর থেকে তিন চার গুণ শিক্ষক অধ্যাপক অধ্যাপিকা এই ধর্মতলায় নিয়ে আসতে পারতাম। আমরা মাত্র কয়েকটা জোনকে বলেছি, এই কারণে বলেছি, এই যে এখানে বিজন, পলাশ বা সেলিম, ওরা জানে যে যদি এই রাস্তা তাদের ব্লক হয়ে যেত সেটা আমাদেরই সমালোচনা হতো।
আমরা তাই একটা অংশকে ডেকেছি এবং গভীরভাবে বিশ্বাস করি আমার মুখ্যমন্ত্রী, আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাবন্ধু, শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে একটা যদি ডাক দেন, তাহলে হাজারে হাজারে লাখে লাখে শিক্ষক শিক্ষিকা নিমেষে এই কলকাতা অচল করে দিতে পারে। জয় বাংলা। যেভাবে বাংলা এবং বাঙালি এবং বাংলা ভাষাকে ছোট করা হচ্ছে, খাটো করা হচ্ছে, আসাম থেকে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ থেকে রাজস্থান থেকে ওড়িশা, বাংলা বললে যেখানে বিজেপির গুন্ডারা ধরে পেটাচ্ছে, বাংলা শুনলে যেখানে লাঠি নিয়ে তেড়ে যাচ্ছে, বাংলা শুনলে যেখানে স্থানীয় থানা পুলিশ প্রশাসন এসবের সহায়তায় থানায় নিয়ে গিয়ে ঘন্টার পর ঘন্টা আটকে রাখছে বা তাদের নানাভাবে হ্যারাস করছে, এটা স্বাধীন ভারতবর্ষে বাংলা বা বাঙালির সঙ্গে আগে কখনো হয়নি। আমরা আসামে সাতের মাঝামাঝি এক ধরনের অহমিয়া জাতীয়তাবাদের প্রকাশ হিসেবে বাঙালি খেদাও আন্দোলন দেখেছি। আমরা গুজরাটে মারাঠি এবং গুজরাটিদের পাঁচের দশকে জাতি বৈরিতা দেখেছি। আমরা নর্মদা বাঁধ নিয়ে তামিল এবং তেলেগুদের মধ্যে জাতিগত বৈরিতা দেখেছি, কিন্তু তার একটা জাতিগত ভিত্তি ছিল, দুপক্ষের কিছু সঙ্গত কারণ ছিল। কিন্তু যেভাবে বিজেপি পরিকল্পনা মাফিক শুধুমাত্র বাংলা এবং বাঙালিকে টার্গেট করে বাংলাকে দখল করতে না পেরে, বিশেষত গত দু হাজার একুশে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে আগলাবার দোসো পার স্লোগান দিয়ে এসে সম্পূর্ণভাবে পর্যুদস্ত হওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ, তার কাছে হেরে যাওয়া এবং দু হাজার চব্বিশে এই বাংলায় লোকসভায় তাদের সিট আঠেরো থেকে কমে বারো হয়ে যাওয়া, এটা তাদের যাকে বলে মর্মে লেগেছে, কাঁতে লেগেছে, তলপেটে গিয়ে ধাক্কা মেরেছে। একে বলে তলপেটের ঝাঁকি দর্শন। তৃণমূল একটা ঝাঁকি দিয়েছে। ये तो सब झांकी है, छब्बीस अभी बाकी है। ছাব্বিশের আগে ওই চোদ্দ তলা থেকে ওই হাওয়াই চটি যখন ফটফট করে গোটা পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াবে, বিজেপি যে সন্ত্রাস, এমনকি গোটা ভারতবর্ষে এখন রব উঠে গেছে। ভারতবর্ষের সব থেকে বড় ভোট চোর দলের নাম ভারতীয় জনতা পার্টি। যেভাবে মহারাষ্ট্র নির্বাচনে, কর্ণাটক নির্বাচনে, মধ্যপ্রদেশে তারা সংগঠিতভাবে ভোট লুট করেছে, যেভাবে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদে, লোকসভায় এবং দিল্লিতে এই এসআইআর নিয়ে যে কথাগুলো বলেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদের কর্মীদের সংগঠিত হতে বলেছেন, যেভাবে বিএলও ওয়ান, বিএলও টু আমাদের সাংগঠনিকভাবে নির্দেশ দিয়ে প্রত্যেকটা বিধানসভা এলাকাকে আমরা বাস্তিল দুর্গের মতো দুর্ভেদ্য করে তুলেছি। Election commission, B J P, C B I, E D, income tax এবং সর্বোপরি সেনা নামিয়ে আমাদের মেয়ো রোডের ওই সভা ভেঙে দেওয়া। আমার মুখ্যমন্ত্রী, আমার নেত্রী বলেছেন সুপার ইমার্জেন্সি। আমরা বলছি ইমার্জেন্সিকেও লজ্জা দিচ্ছে। স্যাফরনাইজেশন করানোর জন্যে, গোটা ভারতকে গেরুয়া রঙে ছুপিয়ে দেওয়ার জন্যে, যেখানে কোনো মতাদর্শ নেই, যেখানে কোনো আদর্শ নেই, প্রত্যেক মুহূর্তে ভারতবর্ষের জিডিপি যেখানে নিচে, নমস্তে ট্রাম্প এখন সম্পূর্ণভাবে উল্টো সুরে গান গাইছে। নমস্তে ট্রাম্প আর শোনা যাচ্ছে না। সমস্ত প্রতিবেশীদের সঙ্গে আমাদের সম্পর্ক এখন আমরা খারাপ করে ফেলেছি। প্রত্যেক মুহূর্তে বেকারিত্ব চাপা দেওয়ার জন্যে নিত্য প্রয়োজনীয় দিনের জিনিসের দাম দিনের পর দিন বেড়ে যাওয়ার জন্যে এবং সেগুলোকে চাপা দেওয়ার জন্য যখন ধর্মের জিগির, ধর্মের বুলি, সেগুলো সেই ট্যাবলেট মানুষ আর গিলছে না, তখন হাতের কাছে একটাই পড়ে থাকে, ভোট চুরি। তো আমি বলে যাচ্ছি, আমাদের পার্টি অন্যান্য বিরোধী দলের মতো দায়িত্ব জ্ঞানহীন দল নয়। আমাদের এখানে ভোট চুরি করতে এলে ওই নির্বাচন কমিশনের দেওয়া তালিকা, তার প্রত্যেকটা স্ক্রুটিনি করার জন্য আমাদের কর্মীরা আমাদের দলনেত্রীর নির্দেশে প্রতিটি বাড়ি, প্রতিটি গলি, প্রতিটি ঘুঁজি, প্রতিটি মহল্লায় ঘুরবে। একজন ন্যায্য ভোটারের নাম আমরা বাদ যেতে দিতে দেব না। এই যে বাংলা এবং বাঙালিকে এই সর্বাত্মক আক্রমণ, সব দিক থেকে বাংলাকে চেপে ধরা, কেন্দ্রীয় যে অনুদানগুলি যেগুলো আমার আপনার করের টাকায় কেন্দ্রীয় সরকার আমাদের কাছে কখনো একশো দিন টাকা, একশো দিনের কাজের প্রকল্প, কখনো মিড ডে মিল বা অন্যান্য কখনো আবাস যোজনার যে যে টাকা আছে, বছরের পর বছর আটকে রেখেছে। যে যে অভিযোগে আটকে রেখেছে সে প্রত্যেকটা অভিযোগ অন্যান্য অনেক রাজ্যের ক্ষেত্রে খাটে, কিন্তু আশ্চর্যের কথা হচ্ছে কেবলমাত্র বাংলার ক্ষেত্রেই বারবার বৈষম্যমূলক আচরণ লক্ষ্য করা যাচ্ছে। আর যেভাবে এখন বিজেপি নেতারা প্রকাশ্যে হুমকি দিয়ে তৃণমূলের কর্মীদের রাস্তাঘাটে মেরে এবং অন্যান্য রাজ্য থেকে অন্যান্য রাজ্য থেকে বাঙালিদের তাড়িয়ে, সব থেকে বড় কথা হচ্ছে বাংলা ভাষা সম্পর্কে অবমাননাকর কথা বলা। এখনো দু দুটো রাষ্ট্রের জাতীয় সঙ্গীত বাংলা ভাষায় লেখা, এখনো দু দুটো দেশের রাষ্ট্রীয় সঙ্গীত একজন বাঙালি বিশ্বকবির লেখা। যে গান শুনলে জাল যে গান শুনলে প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে রাষ্ট্রপতি থেকে শুরু করে সমস্ত শীর্ষ পদাধিকারীরা যার লেখা শুনলে দাঁড়াতে বাধ্য হন, মনে রাখবেন তিনি একজন বাঙালি এবং তিনি যে ভাষায় লিখেছেন সেই ভাষার নাম বাংলা ভাষা। সেই বাংলা সম্পর্কে বলা হচ্ছে এটা কোনো ভাষা নয়, এটা কতগুলো উপভাষা। বলা হচ্ছে যে পুরুলিয়ার ভাষা বা চট্টগ্রামের ভাষা, বরিশালের ভাষা বা বর্ধমানের ভাষা, হ্যাঁ এগুলো আলাদা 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 ডায়ালেক্ট। উচ্চারণের কারণে, স্থানীয় সংস্কৃতির কারণে, স্থানীয় জনবিন্যাসের কারণে এবং টোপোগ্রাফির কারণে, ভৌগোলিক অবস্থানের কারণে এই উপভাষাগুলো এক এক রকম চেহারায়, কিন্তু এদের প্রত্যেকের যার জঠর থেকে বেরিয়েছে এই উপভাষাগুলি, তার নাম বাংলা ভাষা। যেভাবে মৈথিলি হিন্দি, অবধি হিন্দি, ভোজপুরি হিন্দি বা চণ্ডীগড়ি হিন্দি, এগুলো প্রত্যেকটা আলাদা, কিন্তু এরা প্রত্যেকটা বেরিয়েছে হিন্দি নামক ভাষার জঠর থেকে। বলা হচ্ছে বাংলা ভাষা বাংলাদেশিরা বলেন বলে বাংলা ভাষা বিদেশি ভাষা, বাংলা বললে বলছে বাংলাদেশে পাঠিয়ে দেবো। আমি বলি ওই দিল্লির একটা বড় অংশ তারা যে ভাষায় কথা বলে, পাকিস্তানের পাঞ্জাব অংশের সেই একই হিন্দি ভাষায় কথা বলে, হ্যাঁ বালুচিস্তান বালুচ ভাষায় কথা বলে, নর্থ ইস্ট ফ্রন্টিয়ার পশতু ভাষায় কথা বলে, কিন্তু পাকিস্তানের যে পাঞ্জাব অংশটা তারা যে হিন্দি বলে, দিল্লির হিন্দির সঙ্গে বা পাঞ্জাবের হিন্দির সঙ্গে, ভারতের পাঞ্জাবের হিন্দির সঙ্গে তার বিশেষ কোনো ফারাক নেই। তা আমি যদি বলি আপনার আপনারা হিন্দি বললে আপনারা পাকিস্তানে গিয়ে থাকুন, এটা কি কোনো কথা হলো? বাংলা বা বাঙালির ওপর কিসের এত রাগ, কেন এত আক্রোশ? এই দশ বারো কোটির বাঙালির প্রতিনিধি হয়ে দাঁড়িয়ে আছেন একমাত্র মমতা ব্যানার্জি। এই ভাগীরথী বিধৌত গঙ্গার তীরে আসন্ন দুর্গা পূজার প্রাককালে সর্বংসহা দুর্গা মায়ের মতো দাঁড়িয়ে আছেন ভাগীরথী নদীর ধারে শ্রীমতী মমতা ব্যানার্জি। অসুররা আসবে, আপনার ভাষাকে অপমান করার চেষ্টা করবে, আপনাদের মহিলাদের নানাভাবে খাটো করার চেষ্টা করবে, অবমাননা করার চেষ্টা করবে।
এই রাজ্যে কেন মহিলা শক্তি স্বয়ম্ভরতা হয়েছে? কেন মহিলাদের এখানে চিন্তার ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে একটা সুদূর প্রসারী নিঃশব্দ বিপ্লব ঘটে গেছে? তা নিয়ে জাট পিতৃতন্ত্রের একটা রাগ হবে, পুরুষতন্ত্রের একটা রাগ হবে। সেই রাগকে আমরা নারী পুরুষ সম্মিলিতভাবে আমরা কমিয়ে দেব, দমিয়ে দেব, তুলে গঙ্গার জলে ফেলে দেব। এবং এখানে মমতা ব্যানার্জি ছিলেন, মমতা ব্যানার্জি আছেন এবং বিজেপি জেনে রাখো মমতা ব্যানার্জি থাকবেন। কেননা ওই যে বললাম, জয় বাংলা, মমতা ব্যানার্জি আছেন। और ये तो सिर्फ झांकी है, छब्बीस अभी बाकी है। জয় বাংলা।